এই যে হাত মুঠো করে জয়সূচক যে স্পৃহা চোখে মুখে ফুটে উঠেছে, এটাই ক্রীড়া অঙ্গন থেকে পাওয়া সবথেকে বড় বিনোদন। পাকিস্তানের বিপক্ষে টেস্ট জয়ের আনন্দে আত্মহারা ক্রীড়া সাংবাদিকরা। বাংলাদেশ দলের ঐতিহাসিক এক টেস্ট জয়, এরপর আনন্দ আর জয়ী হওয়ার মুহূর্তটাকে উদযাপন, এটা সবার, সেটা হোক সে সময়ের পূর্ব বাংলা কিংবা এ সময়ের সারা বাংলা। এই জয়ের আনন্দ ছড়িয়েছে রাওয়ালপিন্ডি থেকে ঢাকা। যেসব গণমাধ্যম কর্মীদেরকে বিসিবিতে আনন্দ করতে দেখছেন, তারা সবাই মিরপুরে এসেছিলেন প্রতিদিনের মতো কাজ করতে। সেখানে একসাথে উপভোগ করা হলো ঐতিহাসিক এক জয়। আগে থেকেই মিষ্টি আনা ছিল, জয়ের আনন্দ উপভোগের সাথে মিষ্টি মুখও করা হলো। মূলত পাকিস্তান টেস্টের ভিসা জটিলতার কারণে এবার অনেক গণমাধ্যম কর্মী এই জয়ে সরাসরি অংশ নিতে পারেননি। এখানে না হয় সেখানে ক্রীড়া সাংবাদিকদের দৌড়ঝাঁপের শেষ নেই। সত্যিকার অর্থে পাকিস্তান যখন প্রথম ইনিংসে চারশো আটচল্লিশ রানে ইনিংস ঘোষণা করলো, তখন অনেকেই ভেবেছিল বাংলাদেশ হয়তো আরও একটি ম্যাচ হারতে চলেছে। এর অবশ্য অনেক কারণও আছে, কেননা বাংলাদেশ যে পাকিস্তানের মাটিতে আতিথেয়তা নিতে গেছে, ঘরের মাঠে পাকিস্তানি বোলারদের মোকাবেলা করা তো আর এত সহজ নয়। কিন্তু রাওয়ালপিন্ডি টেস্টের পঞ্চম দিনে যে নাটকীয়তা হলো, তাতে পাকিস্তানের সব পরিকল্পনা ধূলিসাৎ হলো। এই ম্যাচে একটি দুর্দান্ত রেকর্ডও করেছে বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানকে মাত্র একশো ছেচল্লিশ রানে অল আউট করে দেয় বাংলাদেশ। টাইগারদের বিপক্ষে টেস্টে এটিই পাকিস্তানের সর্বনিম্ন স্কোর। এর আগে দুই হাজার তিন সালে মুলতানে টাইগারদের কাছে একশো পঁচাত্তর রানে অল আউট হয়েছিল পাকিস্তান, তারপরও জেতা হয়নি। এবার একুশ বছর পর বাংলাদেশ আজ পাকিস্তানে টেস্ট জিতেছে, এজন্যই তো আনন্দ একটু বেশিই থাকবে। যাই হোক, রেকর্ড হিসেব করলে এই ম্যাচে সাকিব মুশফিকদের অনেক কৃতিত্ব আসবে। পুরো দল হিসেবে বিবেচনা করলে এই ঐতিহাসিক জয়টাই সামনে আসবে, যে জয়টা সবার, পুরো বাংলার। Sadiq Ahmed Sunny, BDCricTime.